আজকে আমরা দেখব এই সংখ্যাগুলোর বর্গমূল কিভাবে নির্ণয় করে। দেখো এখানে আছে কি রুট এইটটি ওয়ান। আমরা কি করব, এই মাঝের দুটো সংখ্যা যোগ করব। মাঝের দুটো সংখ্যা যোগ করলে আমাদের কত হয়? আট আর এক নয়, তাহলে আমাদের বর্গমূল হচ্ছে নয়। সেম ভাবে এই বিশ আর পঁচিশের মাঝের সংখ্যা যোগ করব, যোগ করলে হয় হচ্ছে আমাদের ফর্টি ফাইভ। সেম ভাবে এটাও হচ্ছে যোগ করবো, যোগ করলে আমাদের কত হয় ফিফটি ফাইভ। এটাই ছিল আমাদের সংখ্যাগুলোর বর্গমূল। আচ্ছা, আজকে আমরা দেখব এই টাইপের ক্যালকুলেশন আমরা কিভাবে করবো। চলো দেখি। প্রথম তো মাঝে দুইটা সংখ্যাকে হচ্ছে যোগ করব। পাঁচ আর দুই যোগ করলে হচ্ছে কত হয়? সাত। সাত থেকে আমরা দুই বাদ দিব, দুই বাদ দিলে কত থাকে? পাঁচ। এই পাঁচই হচ্ছে আমাদের উত্তর। সেম ভাবে ছয় আর চার যোগ করবো, ছয় আর চার যোগ করলে হচ্ছে হয় কত? দশ। দশ থেকে দুই বাদ দিব, থাকে কত? আট। এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। আজকে আমরা দেখব কিভাবে এই ধরনের ক্যালকুলেশন গুলা করতে হয়। চলো আমরা শুরু করি। প্রথম তো আমরা বর্গমূলের ভিতরের সংখ্যাগুলোকে যোগ করব। যোগ করলে কত হয়? দুই আর এক তিন, পাঁচ আর তিন আট। আট থেকে আমাদের তিন গেলে কত থাকে? পাঁচ থাকে। এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। সেম ভাবে এখানেও ভিতরের সংখ্যাগুলো যোগ করলে কত হয়? দুই আর এক তিন, ছয় আর তিন হচ্ছে নয়, নয় থেকে তিন গেলে থাকে হচ্ছে ছয়। এটাই ছিল আমাদের এই ধরনের সমস্যা এটা আমরা কিভাবে বের করবো চলো আমরা দেখি। এখানে একটা সূত্র লেখা আছে মধ্য সংখ্যা স্কয়ার। এখন আমরা মধ্য সংখ্যা কিভাবে বের করব? মধ্য সংখ্যা হচ্ছে প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা ভাগ হচ্ছে দুই। তাহলে প্রথম সংখ্যা আমাদের এক, শেষের সংখ্যা হচ্ছে কত? উনপঞ্চাশ ভাগ হচ্ছে দুই। তাহলে আমাদের মধ্য সংখ্যাটা দাঁড়ায় হচ্ছে কত? পঁচিশ। পঁচিশকে স্কয়ার করলে আমরা পাবো হচ্ছে কত? ছয়শো পঁচিশ। এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের সমষ্টি। দেখো আমাদের দুটো সংখ্যার অনুপাত দেওয়া আছে কি পাঁচ is to আট। ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? চলো আগে আমরা লিখি পাঁচ is to আট। এখন আমাদের ছোট সংখ্যাটা, এই দুটোর মধ্যে ছোট সংখ্যা হচ্ছে আমাদের পাঁচ। ধরে নিলাম আমার ছোট সংখ্যাটা হচ্ছে কত? পঁয়ষট্টি। ঠিক আছে, এখন খেয়াল করো পাঁচ আমাদের পঁয়ষট্টির কত গুণ? তেরো গুণ। ঠিক আছে, যেহেতু ছোট সংখ্যাটা তেরো গুণ বৃদ্ধি পাইছে, তার মানে বড় সংখ্যাটা হচ্ছে আমাদের তেরো গুণ বৃদ্ধি পাবে। তাহলে আট গুণ তেরো হচ্ছে কত আসে? তিন একা চব্বিশে চার, হাতে হচ্ছে এক, আট একে আট, আর হচ্ছে কত? সরি তিন এটা দুই, তার মানে একশো চার। তার মানে আমাদের বড় সংখ্যাটি হবে কত? একশো চার।